জামাত কিন্তু এখন ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কথা বলে না, তার মানে ওদের লোকের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এখন রস আছে যে জামাতের আবার আনা যায় কিভাবে, আর এরা হাত আঙুল করবে, বেয়াকা করবে, ওইটা করবে, সে তাদের উদ্ধত আচরণ। তোমরা দেশ স্বাধীনতার এই দেশ সৃষ্টির জন্য তোমরা লুটতরাজ করছো, খুন খারাপই করছো, এখন মাপ চাইয়া লোকের কাছে কান ধরে উঠবোস করবা, তোমরা এত স্পর্ধা কোথা থেকে আসে তোমার, তোমাদেরকে এত বড় বড় কথা কইতে? জামাতে পাকিস্তানের বিরুদ্ধে আচরণ করছে, পাকিস্তানের সৃষ্টি করার সময় জামাত কিন্তু বিরুদ্ধে মওদুদী জামাতের রাষ্ট্রের এগেনস্টে, স্বাধীনতার এগেনস্টে ছিল, পাকিস্তান স্বাধীন হয়ে গেছে। এরা আসছে এদের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, খাওয়ার পরে এদের ফাঁসি টাসি অনেক কিছু হয়েছে, সাফার করছে, এদের কিন্তু শিক্ষা হয় নাই। এখানে এখন ওই যে গোবিন্দকে নিয়ে এরা মিটিং করে, যে গোবিন্দ বাংলাদেশের স্বাধীনতায় চায় নাই, তারা গোবিন্দকে নিয়ে জোট করতে চাচ্ছে, গোবিন্দ নিয়ে মিটিং করতে আছে, যে লোক দেশের স্বাধীনতা চায় না বলছে ভারতের সাথে একাত্ম হয়ে যাবে। এখন গোবিন্দ এখন অ্যারেস্ট হয় না, তাহলে এই সরকারের কার্যকলাপ সম্বন্ধে আমি কিভাবে বিএনপি করি না? সুতরাং বিএনপির মাথায় কি আছে সেটা তো আমি বলতে পারবো না। তবে বিএনপি ঠেলা ঠক্কর খাওয়ার পরে কিছু পরিবর্তিত হয়েছে, যতটুকু আমাদের এক্সপেকটেশন আছে সেই হিসেবে হয় নাই। সেই হিসেবে হয় নাই আমি কেন বলছি সেটা প্রমাণ হলো এবারে যে নমিনেশন যা দেওয়া হয়েছে, যারা বেইমানি করছে বিএনপির সাথে আর যারা জেল জুলুম খাটছে, যারা কোনো পরিবর্তন করে না, হাসিনা অনেক অফার গ্রহণ করে নাই, তাদের নমিনেশন না দিয়ে এদেরকে দিচ্ছে। তাহলে বিএনপির আমরা যে এক্সপেকটেশন আছে পরিবর্তিত, যে এত কিছু সাফার করার পরে বিশ তিরিশ বছর ক্ষমতার বাইরে থাকার পরে যে পরিবর্তনের আমরা আশা করছিলাম সেটা কিন্তু করে নাই। তবে একজন যে পরিবর্তিত হয় নাই তা নয়, কিছু অনেক পরিবর্তন হয়েছে। আরো একটা আরো তাদের কিছুদিন ক্ষমতার বাইরে থাকলে তখন তাদের বুড়াটা তাদের উপলব্ধি আসবে। না হলে কোন বিবেচনায় যে লোকটা বিট্রে করছে, পিঠে ছুরি মারছে বিএনপির বিপদের সময়, এই স্বপন নামে মেনশন করে দিলাম, স্বপনকে আমি বকা দিচ্ছি এখানে ইলিয়াস আলীকে আর স্বপনকে, এইখানে মান্নান ভুঁইয়ার বাসায় আছে, আমার বাসার কাছেই। আমি তখন বলছিলাম যে কি বেইমানের কোনো মীরজাফরের কোনো স্মৃতিসৌধ আছে, স্মরণসভা হয়, তো এইখানে কেন আসছেন আপনারা? হ্যাঁ, বিএনপির সময় যখন ক্ষমতা ছিল তখন হালুয়া রুটি সব খাইছেন, এখন খালেদা জিয়া বিপদে আছে, এখন আপনি মান্নান ভুঁইয়ার সংস্কারবাদী হইতে আসছেন। কোন বিবেচনা বিএনপি, আমি এই মিডিয়ার মধ্যে বিএনপিকে জিজ্ঞাসা করতে চাই, বিএনপি কোন বিবেচনা যারা বিট্রে করছে, দুদিনে যারা বিট্রে করে তাদের নমিনেশন দেয়? তো তাদের দেখা যাচ্ছে এক্সপেকটেশন অনুসারে তো তাদের পরিবর্তন হয় নাই, গেল একটা। দুইটা নম্বর হলো এই যে এই কমিশনের ব্যাপারে যে কথা বলা হয়েছে একজনের বোধ কি আমার আমাকে যদি আমি ইয়ে হয় ভুল বলি তাহলে এটা আমাকে শুধরাই দিলে বা আমাকে প্রশ্নটা উঠাই দিলে উত্তর দিতে সুবিধা হবে। তো এখানে ফজলুর রহমানের প্রতি আমাদের আস্থা আছে, কারণ উনি ওই সময়ও লাল ওদের লাল চক্ষু হুমকি ধামকি অনেক কিছু উপেক্ষা করে উনি কিন্তু সেই সময় বিডিআর মানে অবস্থান নিতে, দেশের স্বার্থে অবস্থান নিতে কোনো কার্পণ্য করে নাই। সেই সময় কিন্তু সরকার অনুমোদনই নেয় না। সে সে বলছে এটা আমার দায়িত্ব, বর্ডারে আমার যখন আসবে আমি অনুমোদন কিছু, আমাকে তো এটা আমার চার্ট অফ ডিউটি লেখা আছে যে আমি কি করতে হবে, আমার দেশ আক্রান্ত হলে আমি কি অনুমোদনের জন্য বসে থাকবো নাকি? সে তখন তার কাজটা করছে। এখনো কিন্তু সে তার দায়িত্ব, এখন সে সুপারিশ করেছে, সুপারিশ যদিও আমি পুরোটা দেখি নাই, এখনো আমার বিশ্বাস আছে তারপরে ফজলুর রহমান বলেছে সে সঠিক পরামর্শই দিবে।
পরামর্শ দিবে। তবে ইমিডিয়েটলি এখন আমি এই অনুষ্ঠানের মধ্যে বলি, বিডিআর এর নামটা পুনঃস্থাপন এখনই করা দরকার, তাহলে অর্ধেক কিন্তু এখানে সাকসেস হয়ে যাবে। কারণ বিডিআর এর নাম দেখলে ওরা বিএসএফ ভয় পেয়ে যায়, বর্ডার আসতে কিন্তু হিসাব করে আসবে যে এটা পুনরায় আবার বিডিআর, সে বাঘ পুনরায় বাঘ আসছে। এখন বাঘের বিড়াল করে দিলে তো বিড়ালের মতো ট্রিট করবে। সুতরাং আমি এটা বুঝি না, এত কিছু তারা করতেছে যেটা তাদের চার্টার অফ ডিউটির এখতিয়ার নাই, তারা টেম্পোরারি গভর্নমেন্ট, এটা রুটিন ওয়ার্ক করা ছাড়া কিছুই করার মানে কোনো প্রয়োজন নাই। তারপরে তারা অনেকগুলি সংস্কার করতেছে, অথচ একটা নাম প্রতিস্থাপন করতে পারছে না এখানে। তারপরে এই যে এত কথা আসতেছে মন্ত্রীদের বিরুদ্ধে, একটা একটা রিসাবল করতে পারছে না এই গভর্নমেন্ট। তবে এটাতে এদের কাছে কি আশা করবেন? এটা তো তারা প্রথম তিন মাসে তো বিচার করে বিচার কার্যকরী এতদিন হয়ে যেত, কিন্তু তারা বিচার করার তো উদ্দেশ্য না। এখন যখন সাপ পড়ছে, বিড়াল তো সহজে গাছে উঠে না, বিড়াল গাছে উঠে যখন তাড়া খায়, তো এখন সরকার যখন তাড়া খাইছে, যখন দেখছে চতুর্দিকে মানুষ এটা নিয়ে সমালোচনা করছে, তখন আস্তে আস্তে বিচারের জন্য যাচ্ছে। কারণ বিচার তো প্রথম তিন মাসে করে ফেলতে পারতো, দ্রুত বিচার আদালত করে, সেটা তো করে নাই। তারপর ইলেকশন কমিশনের মধ্যে দ্রুত এটা করতে, তার এজেন্ডা, মেইন এজেন্ডা হলো এটা, তার মেইন সাবজেক্টের মধ্যে তারা যায় না, এর গেছে পরে ইলেকশন কমিশনে। এখন ইলেকশন রাতের পর দিনে করছে, এই লোকের একটারও লাইবিলিটিস ফিক্স আপ করা হয় না, তাদের এখনো সাজা দেওয়া হয় না তাদেরকে, ওদের দিয়ে আবার ইলেকশন করাবে। তো এখন এটা কি বলবো? আরেকটা কি প্রশ্ন যেন ছিল?
জি, বা বিচার বিষয়টা এবং জি, জামাতের বিষয়টা।
ও, জামাতের ব্যাপারে একটা প্রশ্ন আছে। জামাতের জামাতের বেলা একটা প্রশ্ন আছে, জামাত আমার যদি অতীতের কর্মকাণ্ড খারাপ থাকে, আমার যদি দুর্বলতা থাকে, আমার পিছনে যদি গন্ধ থাকে, তাহলে আমি কি নড়াচড়া করতে একটু সাবধানে করা উচিত। কিন্তু এটা ভুলে গেছে জামাত। জামাতে পাকিস্তানের বিরুদ্ধে আচরণ করছে, পাকিস্তানের সৃষ্টি করার সময় জামাত কিন্তু বিরুদ্ধে মওদুদী জামাতের রাষ্ট্রের এগেনস্টে, স্বাধীনতার এগেনস্টে ছিল, পাকিস্তান স্বাধীন হয়ে গেছে। এরা আসছে, এদের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, খাওয়ার পরে এদের ফাঁসি টাসি অনেক কিছু হয়েছে, সাফার করছে, এদের কিন্তু শিক্ষা হয় নাই। এখানে এখন ওই যে গোবিন্দকে নিয়ে এরা মিটিং করে, যে গোবিন্দ বাংলাদেশের স্বাধীনতায় চায় নাই, তারা গোবিন্দকে নিয়ে জোট করতে চাচ্ছে, গোবিন্দ নিয়ে মিটিং করতে আছে, যে লোক দেশের স্বাধীনতা চায় না বলছে ভারতের সাথে একাত্ম হয়ে যাবে। এখন গোবিন্দ এখন অ্যারেস্ট হয় না, তাহলে এই সরকারের কার্যকলাপ সম্বন্ধে আমি কিভাবে আস্থা রাখবো? তারপরে আবার জামাত ওদের নিয়ে মিটিং করে, জামাতের কি এত অধপতিত হয়েছে? জামাত কিন্তু এখন ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কথা বলে না, তার মানে ওদের লোকের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এখন রস আছে যে জামাতের আবার আনা যায় কিভাবে, আর এরা হাত আঙুল করবে, বেয়াকা করবে, ওইটা করবে, সে তাদের উদ্ধত আচরণ। তোমরা দেশ স্বাধীনতার এই দেশ সৃষ্টির জন্য তোমরা লুটতরাজ করছো, খুন খারাপই করছো, এখন মাপ চাইয়া লোকের কাছে কান ধরে উঠবোস করবা, তোমরা এত স্পর্ধা কোথা থেকে আসে তোমার, তোমাদেরকে এত বড় বড় কথা কইতে? আমরা একজন মুক্তিযোদ্ধা, এবং মুক্তিযোদ্ধা না শুধু মুক্তিযোদ্ধার কোনো ভাতাও নেই না আমরা, যেহেতু এটা ভাতার কথা, দুস্তরা ভাতা নেবে, আমি কেন ভাতা নিব? আমি এটা প্রতিবাদ হিসেবে ভাতা ইয়ে করছি, ফর্ক করছি। তো সুতরাং জামাতকে এগুলি যে জামাতের কথা বলা হচ্ছে, অন্যরা এখন বলতেছে, ভবিষ্যতে আরো আসবে জামাতের কীর্তিকাণ্ডগুলি আসবে, যে এরা এই দেশটা গঠন করার সময় কি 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 করছে দেখেন তো, ওরা কি কি খুন খারাপি করছে, ধর্ষণ করছে, লুটতরাজ করছে, কিভাবে করছে, তখন এই কথাগুলো অটোমেটিক আসবে। মানুষ ভুলে যেতে চায় অতীতটা, কিন্তু যখন তারা উদ্ধত আচরণ করে তখন এই কথাগুলো অটোমেটিক কথায় কথা আসে, কথার পিঠে কথা আসে।
উত্তরটা ক্লিয়ার হয়েছে? তো সুতরাং জামাতকে এখন সংযত হইয়া মানুষকে ক্ষমা চাইয়া, যে অন্য নাহলে তো জামাতের কথা মানুষ এমনি বিবেচনা করতে আসতো যে এদেরকেও তো দেখলাম এদের দেখি, কিন্তু সেটা করার সুযোগ তো পাচ্ছে না। জাতীয় পার্টি হারাইছে। জাতীয় পার্টি আর জামাতকে যদি বিএনপির আওয়ামীলীগ ইয়ে না করতো, শেল্টার না দিত, এরা বিলুপ্ত হয়ে যেত বহুত আগে। এরা টানাটানি করে এদের দুর্বলতার জন্য। এরা যদি বিএনপির আওয়ামীলীগ একটা চুক্তিতে আসতো যে আমি আসি বা না আসি, তুমি আসো বা আমি আসি, কিন্তু আমরা জামাতকে আর জাতীয় পার্টিকে এই বেঈমানদেরকে আমরা কোনো জায়গা দিব না, তাহলে তো আর হাসিনা এতদিন থাকতে পারতো না। এখন আবার আমরা দেখেন সরকারে ইনু অ্যারেস্ট আছে, রাশেদ খান মেনন এসেছে হাসিনার রেসপন্সারি করার জন্য, তাহলে এখন জাতীয় পার্টির লোকগুলি যেগুলি তারা হালুয়া রুটির জন্য জাতীয় পার্টি করছে, এখন তারা অ্যারেস্ট হয় না কেন? তো এখানে মাঝে মাঝে শাসির জাল, মাঝে মাঝে জাল, এটা তো হইতে পারে না। হ্যাঁ, এদের তো আরো আগে আসার কথা। হাসিনা যদি একশো পার্সেন্ট অপরাধ করে থাকে, আশি পার্সেন্ট অপরাধ করে জাতীয় পার্টি, জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই কেন? নাই কেন? এবং জাতীয় পার্টি যদি এখন ইলেকশন করতে দেয়, জাতীয় পার্টি আওয়ামীলীগ তাদের সাপোর্ট দিয়ে আবার তারা কিন্তু ওই ওই আওয়ামীলীগ আবার স্ট্রং হয়ে যাবে। তো সুতরাং এখন সরকারের বোঝা উচিত, ইউনূস সাহেবেরও বোঝা উচিত। ইউনূস সাহেব এক তখন যে সামান্য কারণের জন্য ওনাকে লেফট রাইট করা যায়, সিঁড়ি বা হয়েছে লিফট বন্ধ করে দিয়া তাকে কিভাবে হয়রানি করছে, আর ভবিষ্যতে যদি আসে তাহলে ওনার কি পরিণতি হবে উনি এটা ভাবা উচিত না? যেমন হাসিনা তা পরিণামের কথা চিন্তা করে না, কাজ করছে, এক করছে, কিন্তু এটা আপনার এফেক্ট কি হবে সেটা চিন্তা করে না দেখে আজকে পালাইতে হয়েছে। তাহলে ইউনূস সাহেব কোথায় যাবে? হয়তো ইন্ডিয়া আছে, উনি কোথায় যাবে? ওনারও এটা চিন্তা করা উচিত এবং দ্রুত এদের বিচার করে বিচার কার্যকরী করা উচিত। ওনার যদি সত্যিই বাইরে ইনফ্লুয়েন্স থাকে, আমরা অনেকে বলি শুনি ওনার বাইরে অনেক রকম ইয়ে আছে, কই আমরা তো কাজে তো দেখি না, ওনার তো যুদ্ধ অপরাধী হয়েছে, যাই হয়েছে তারে ফেরত আনক না, একটা আসামি আনিয়ে দেখাই দেখুনি, তা তো করতে পারছে না। তারপরে সুদমুক্ত করতে পারছে না, অনুদান পাচ্ছে না, ওয়ার্ল্ড আইএমএফ কিন্তু আমরা মনে করছি ওয়ার্ল্ড ব্যাংকের দরজা খুলে দিবে, তা তো দেখলাম না তো কিছু, এখন টাকা ছাপানো হচ্ছে। তো সেই জন্য এখন এখানে আমি এই গভর্নমেন্টকে সতর্ক করতে চাই যে আপনাদের উপরে বেশি চটা থাকবে এই আগের ও স্বৈরাচারী যদি আসে তাহলে আপনাদের কি পরিমাণ চোখ বন্ধ করে একটা চিন্তা করেন। আমি আমি হাসিনাকে ওই সময় এরকম কথা বলছিলাম যে আপনি বলতেছেন আপনার বাপের লাশ ফেলাইয়া যারা জান দিবে, লাশ ফেলাই তিন তিন দিন ছিল সিঁড়ির উপরে, কিছু হয় না, এখন আপনার জন্য জান দিয়ে দিচ্ছে আর আপনি ওদের বিশ্বাস করতেছেন। আমি সতর্ক করছিলাম তখন মিডিয়াতে, স্যাটেলাইটে সতর্ক করছিলাম আমি। আমার সাথে হানিফের বড় ভাই, ওনার আত্মীয় বোনের জামাই ছিল রশিদ সাহেব, এবং রশিদ সাহেবকে আমি বলছি, রশিদ সাহেবের তখন অনুষ্ঠান চলাকালীন শেখ হাসিনা ফোন দিছে, আমি আলোচক, রশিদ সাহেব হানিফের যে মহাসচিব, যুগ্ম মহাসচিব হানিফের ভাই বলছে যে আপনি কবে বিএনপি যোগ দিচ্ছেন? আমি রশিদ সাহেবের বললাম যে একটারও চামড়া ফিটে থাকবে না, আমাদের তো কিছু দেয় নাই, আর না দিলে আপনি তো আত্মীয়। এখন দেখি তার, আমি বলছিলাম তাড়াতাড়ি ভাগেন, আপনার উপর অবস্থা খারাপ হবে, কিছু পাইছেন এটা বুঝবে না পাবলিক, পাবলিক খেপছে। এখন তার বাড়ির জানলা শুদ্ধ খুলে নিয়ে গেছে। হানিফে এখানে আমার বাসার কাছে তার বাসা, সাত কোটি টাকা রেনোভেশন করছে একটা র্যাঙ্কস র্যাঙ্কস বিল্ডিং এই যে গুলশানে, একে জানলা টানলা সব পাথর খুলে নিয়ে গেছে।
তো এইটা যদি তারা ওই সময় চিন্তা করতো তাহলে তারা তো এইসব অন্যায় কামটা করতো না, অন্তত অন্যায়ের প্রতিবাদ করতো। তো এখনো যে আমি বলতেছি, উনি কিন্তু চেয়ারে বসে বোঝা যাচ্ছে না পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে, লোক কিন্তু অসন্তুষ্ট হচ্ছে। এত ঘটনা শোনা যাচ্ছে, একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় এত ঘটনা, এত কিছু, দুইশো কোটি টাকা পিএস এর কাছে তাকে একটা পোর্টফোলিও চেঞ্জ হয় না, তার তো পত্রপাঠ বিদায় তখনই করা উচিত। তাহলে আপনি অন্যায় করে আর অন্যায় প্রশ্ন দেয় একই অপরাধ। তাহলে এখন এই গভর্নমেন্টকে আমি জিজ্ঞাসা করি, এটা কি উত্তর দিবেন গভর্নমেন্ট? হাসিনার পিএস এর কাছে, জাহাঙ্গীরের কাছে চারশো কোটি টাকা গেছে সতেরো বছরে, আপনার এলজিআরডি মিনিস্টারের পিএস এর কাছে দুশো কোটি কয়দিনের মধ্যে জুমা জুমা কয় জুমা হয়েছে আপনার, সেইখানে তার কাছে দুশো কোটি টাকা পাওয়া যাচ্ছে, তারে অ্যারেস্ট করতে হচ্ছে, তার মন্ত্রী এছাড়া হচ্ছে অস্ত্র নিয়ে এয়ারপোর্ট ঢুকছে ঢুকতেছে, বাড়িতে কুমিল্লাতে যায় এই ঘটনা ঘটাচ্ছে, কিছুই হচ্ছে না, পোর্টফোলিও চেঞ্জ হচ্ছে না। তাহলে আপনি কি প্রশ্ন দিচ্ছেন না? তাহলে হাসিনার মধ্যে আপনার মধ্যে পার্থক্য কোথায়? এক পনেরো মাস হয়ে গেছে একটা পোর্টফোলিও চেঞ্জ করতে পারলেন না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জনাব।